হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মালাই কুলফি রেসিপি, তো যেটা তোমরা বাড়িতে বসে খুবই কম খরচে বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র দুধ আর চিনি দিয়েই এই সুস্বাদু আইসক্রিমটা তোমরা বাড়িতে বসে বানিয়ে নেবে। যা গরম পড়েছে, আইসক্রিম খাওয়াটা কিন্তু একটা ফ্যাক্ট হয়ে গেছে। বাজার থেকে আইসক্রিম কিনে কিন্তু আমরা সবাই খাই, তবে বাড়ি একবার এই আইসক্রিমটা তোমরা বানিয়ে দেখতেই পারো, খুবই টেস্টি হয় খেতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। আইসক্রিমটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি খানিকটা জল, কারণ আমি এখানে দুধটা দেওয়ার পর দুধটা জ্বালানোর পর যেন দুধটা নিচে যদি লেগে যায়, তো তার জন্য আগে জলটা দেওয়া অবশ্যই দরকার। আর এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এখানে আমি ফুল ক্রিম দুধ দিচ্ছি। তোমরা ফুল ক্রিম দুধটাই দেওয়ার চেষ্টা করবে, কারণ ফুল ক্রিম দুধটা দিলে কিন্তু একদম মাখো মাখো মাখনের মতন হবে আইসক্রিমটা, আর খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়ে যাবে। তো ফুল ক্রিম দুধটাই দেবে। তো এখানে আমি 1 লিটার মতো ফুল ক্রিম দুধ নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটা ক্রমাগত আমি নাড়াচাড়া করে নেব। তো আমাদের দুধটা কিন্তু ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে। তো এরপরে আমি এখানে অ্যাড করব চিনি। তো তোমরা এখানে নিজের টেস্ট অনুযায়ী তোমরা চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আমি এরকম একটা বাটির হাফ বাটি এখানে চিনি ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব, আর দুধটাকে জাল দিতে রেখে দেবো। তো দুধটা যতক্ষণ জাল হচ্ছে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি 20 থেকে 25টা আমন্ড বাদাম আর কাজু বাদাম যেটা ভিজিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ মতো গরম দুধ। আর এই দুধের ভিতরে আমি এখন দিয়ে দেব কিছুটা জাফরান। তোমাদের কাছে যদি জাফরানটা না থাকে তোমরা স্কিপ করে যেতে পারো, তবে জাফরানটা দিলে কিন্তু আইসক্রিমের যে প্রপার কালারটা আছে সেই কালারটা আসবে। তো জাফরানটা দিয়ে একটুখানি নেড়ে নিলাম, আর এটাকে এখন আমি ঢাকা দিয়ে আলাদাভাবে রেখে দেব। তো অন্যদিকে কিন্তু আমাদের দুধটা 10 থেকে 20 মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর এর ভিতরে আমি এখন অ্যাড করব কাজু আর আমন্ড বাদাম যেটা বেটে রেখেছিলাম সেটা। সমস্ত কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন কিন্তু ক্রমাগত এই দুধটাকে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেহেতু এখানে কাজু বাদাম দিয়েছি নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্য একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
10 থেকে 20 মিনিট ধরে আমি এভাবে কিন্তু দুধটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর দুধটা কিন্তু অলরেডি কিন্তু একটু ঘন ঘন হয়ে আসছে। তো এরপরে কিন্তু আর এটা জ্বালাতে হবে না, এর থেকে আর ঘন করব না। এরপরে আমি এখানে অ্যাড করে দেব জাফরান ভিজানো যে দুধটা রেখেছিলাম সেটা। এটা দেওয়ার পরেই দেখবে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসবে। আরও 5 থেকে 7 মিনিট দুধটাকে খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি। এখন দেখেই বুঝতে পারছো দুধটা কতটা ঘন হয়ে গেছে। তো এরপরে আর জ্বালাবো না, এরপরে আমি গ্যাসটা অফ করে দেব। দুধটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন একটা পাত্রের ভিতরে আমি দুধটা ঢেলে নিচ্ছি। দুধটাকে ঢেলে নিয়ে এটা কিন্তু ঢাকনা দিয়ে খুব ভালো করে আটকে রাখতে হবে। আর এখন আমি এইটাকে ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা মতো রেখে দেব। 7 থেকে 8 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করেছি। আর আইসক্রিমটা কিন্তু পুরো প্রপারভাবে জমে গেছে, দেখো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে আমি এটা একটা ছুরি দিয়ে এরকম করে টুকরো টুকরো করে কেটে নেব। আর যদি তোমরা এই প্রসেসটা ফলো করো তাহলে কিন্তু আইসক্রিমটা কিন্তু খেতে অনেকটা স্মুথ হবে, মুখে কিন্তু একদমই দানা দানা বাঁধবে না। তো তার জন্য আমি এরকমভাবে টুকরো টুকরো করে এটা কেটে নিচ্ছি। আইসক্রিমটা আমি এরকম দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জারের ভিতরে এই আইসক্রিমটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো আমি এরকম দুবার করে নিয়ে এটা খুব ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের আইসক্রিমটা ব্লেন্ড হয়ে গেছে। তো এরপরে আমি যে বাকিটা রয়েছে আইসক্রিম তো সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু 1 কাপ মতো ফ্রেশ ক্রিম, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায়। তবে তোমরা যদি এই ফ্রেশ ক্রিমটা না পাও হাতের কাছে, তবে কিন্তু তোমরা দুধের সরটা ইউজ করতে পারো। আর যদি সেটাও না থাকে তাহলে কিন্তু তোমরা পুরোটাই স্কিপ করে যেতে পারো। তো আমি এগুলো দিয়ে খুব ভালো করে আর একবার এটা পেস্ট করে নেব। আমাদের আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এইভাবে যদি তোমরা ব্লেন্ড করে নাও তাহলে কিন্তু এর যে ভিতরে যে আমরা কাজু বাদামগুলো দিয়েছি তখন যদি সেগুলো ভালো করে মিক্স না হয় তো এরকমভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি আইসক্রিমটা ঢেলে নেব। তো একটা বাটিতে আমি আইসক্রিমটা পুরোটা ঢেলে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আইসক্রিমটা কিন্তু কতটা স্মুথ হয়েছে। তো এরপরে আমি এখানে অ্যাড করছি কিছুটা বাদাম কুচি আর কিছুটা পেস্তা বাদাম কুচি। তোমরা চাইলে কিন্তু তোমাদের মন মর্জি এখানে ড্রাই ফ্রুট দিয়ে এটা ডেকোরেশন করতে পারো। আর আমি এখানে এগুলো দিয়ে দিয়েছি। আর যদি এগুলো তোমাদের কাছে না থাকে, তোমরা না দিতে চাও, তাহলে কিন্তু তোমরা শুধু শুধু এটাকে জমিয়ে নিতে পারো। তবে এগুলো দিলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে যায়।
তো ড্রাই ফ্রুটটা দেওয়ার পর এটাও আবার ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে আটকে নিয়ে ফ্রিজের ভিতরে 10 থেকে 11 ঘন্টা রেখে দেব। 10 থেকে 11 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো আইসক্রিমটা একদম পারফেক্টভাবে জমে গেছে। আর এটা দেখতেও কিন্তু কতটা ভালো লাগছে। আর এরকমভাবে আইসক্রিম বানানো শিখে গেলে কিন্তু সারা গরমও আর বাজার থেকে আইসক্রিম কিনে খেতে হবে না। এই আইসক্রিমটা যে খাবে সে কিন্তু বাজার থেকে আইসক্রিম কিনে আর খেতেই চাইবে না। এটা এতটা টেস্টি হয় আর বাড়িতে বসে বানানো। অবশ্যই এটা বাচ্চাদের জন্য দেওয়া যায়, কারণ এটা নিজের বাড়িতে বানানো, নিজের হাতে তৈরি করা। তো সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করো। তো এই মালাই কুলফি আইসক্রিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।